Hello students, welcome to our channel. This is Ananya Kumar Singha. আজকে আমরা তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের settheory উপরে থার্ড পার্ট শুরু করতে চলেছি, ঠিক আছে? থার্ড পার্টে আজকে আমরা যে জিনিসগুলো ডিসকাস করব সেগুলো হচ্ছে সেটের বিভিন্ন টাইপের সেট রয়েছে, তার মধ্যে কিছু স্পেশাল টাইপের সেট রয়েছে, তাদের চিহ্নগুলো আগে আমরা জানবো, ঠিক আছে? আচ্ছা, কি ধরনের চিহ্ন সেটা আগে আমি শুরু করছি। ধরো বাস্তব সংখ্যার সেট। বাস্তব সংখ্যার সেট মানে যত টাইপের বাস্তব সংখ্যা রয়েছে, বাস্তব সংখ্যার মধ্যে কি রয়েছে, মূলদ রয়েছে, অমূলদ রয়েছে। যেমন ধরো তুমি 5 বললা, তোমরা √5 বললা, 1.77729 বললা, সামথিং বললা, 2 এর 3 বললা, তারপরে বললা পাই বললা, ঠিক আছে? আচ্ছা, 22-এর 7 ধরো পাই, পায়ের আসন্ন মান ধরো 3.14 বললা। এই যে জিনিসগুলো, এগুলো কি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে বাস্তব সংখ্যা, ঠিক আছে? তাহলে তোমরা কি করলা, বাস্তব সংখ্যা যত টাইপের বাস্তব সংখ্যা আছে তাদেরকে যখন তোমরা একটা সেট নোটেশনের মধ্যে ফেলছো, তখন সেই সেটটাকে বলা হয় সেট অফ রিয়েল নাম্বারস বা বাস্তব সংখ্যার সেট। এই বাস্তব সংখ্যার সেটকে ক্যাপিটাল আর লেটার দিয়ে কি করা হয়, ডিনোট করা হয়। The set of all real numbers is denoted by the capital letter R because of the first letter of the real is R. রিয়েলের প্রথম অক্ষর কি, প্রথম অক্ষর হচ্ছে আর, তাই রিয়েল নাম্বারের সেটকে আমরা কি দিয়ে ডিনোট করি, আমরা আর দিয়ে ডিনোট করে থাকি, ঠিক আছে? তাহলে তোমরা মনে রাখবা যে বাস্তব সংখ্যার সেটকে আমরা কি দিয়ে ডিনোট করব, ক্যাপিটাল আর দিয়ে ডিনোট করব। এরপরে আমরা যেটা করব, set of natural number. Set of natural নাম্বারসকে N দিয়ে ডিনোট করা হয়, কারণ ন্যাচারাল নাম্বারের প্রথম অক্ষর কি এন। সেট অফ ন্যাচারাল নাম্বারসকে এন দিয়ে ডিনোট করা হয়। আর ন্যাচারাল নাম্বার কোনগুলো, যত স্বাভাবিক ন্যাচারাল নাম্বারের বাংলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো, আমাদের যে নাম্বারগুলো গুনতে সাহায্য করছে, যেমন ধরো 1, 1 থেকে শুরু করলে আমরা গোনা কোথা থেকে শুরু করি, 1 থেকে, তাহলে 1 2 3 4 এইভাবে চলতে থাকলো। এই যে কাউন্টেবল নাম্বার মানে কাউন্টিং নাম্বার, সরি কাউন্টিং নাম্বার গুলো রয়েছে, এদেরকে নিয়ে যদি একটা সেট বানানো হয়, এই সেটকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যার সেট। আর এই সেটকে আমরা ডিনোট করব ক্যাপিটাল এন দিয়ে। তার set of natural numbers, all natural numbers is denoted by the letter N, ঠিক আছে? ক্যাপিটাল লেটার এন দিয়ে কি করছি আমরা, স্বাভাবিক সংখ্যার সেটকে ডিনোট করছি। এটা স্বাভাবিক সংখ্যার set, set of natural number, set of NATURL, natural numbers, set of natural numbers. Okay, এবার সেট অফ ন্যাচারাল নাম্বারস এর পরে যেটা করব সেটা হচ্ছে set of whole numbers. Natural number set আমরা জানি স্বাভাবিক সংখ্যা কোথা থেকে, 1 2 3 4 5, অর্থাৎ যে সংখ্যাগুলো আমাদের গুনতে সাহায্য করছে সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে একটা মেম্বার যদি তোমরা ইনক্লুড করো, অর্থাৎ জিরো সংখ্যাটাকে যদি ইনক্লুড করো, তাহলে 0 1 2 3 4 ডট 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 চলতে থাকলো। এখানে তোমরা 5 নিতে পারো, তারপরে আরো নিতে পারো, কিন্তু গুণের শেষ হবে না, তাই আমরা কি করলাম, ডট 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 মারলাম, মানে সো অন।
তাহলে ন্যাচারাল নাম্বার সেটের মধ্যে একটা নতুন মেম্বার যদি 0 ইনক্লুড করা হয় তাহলে এটা একটা নতুন সেট হবে, এটাকে কিন্তু আর আমরা সেট অফ ন্যাচারাল নাম্বারস বলবো না, কারণ সেট অফ ন্যাচারাল নাম্বারস এর এলিমেন্ট শুরু হয় 1 থেকে, ঠিক আছে? আর 0 যদি ইনক্লুড করা হয় তখন সেটা হচ্ছে অখণ্ড সংখ্যার সেট। এই অখণ্ড সংখ্যার সেটকে আমরা কি দিয়ে ডিনোট করে থাকি? ক্যাপিটাল ডাব্লিউ দিয়ে, অর্থাৎ set of whole number, set of whole numbers বলা হয়। এবার এটা হচ্ছে সেট অফ হোল নাম্বারস বা অখণ্ড সংখ্যার set, set of WHOLE whole numbers, set of whole numbers, okay. এরপরে আসছে পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড অথবা ক্যাপিটাল I দিয়ে ডিনোট করে থাকি। পূর্ণ সংখ্যার সেট কাকে বলে? এই যে ন্যাচারাল নাম্বার না হোল নাম্বার 0 1 2 3 4 5, যখন তোমরা ক্লাস 5 6 7-এ ছিল তখন তোমরা সংখ্যা রেখা করেছো, মিডিলে কি নেওয়া হয় 0, ডান দিকে +1 +2 +3, বাঁ দিকে -1 -2 -3, এইভাবে চলতে থাকলো। অর্থাৎ +1 -1 +2 -2 +3 -3, এইগুলো নিয়ে জিরোর সাথে +1 -1 +2 -2 +3 -3, এগুলো নিয়ে যদি আমরা একটা সেট গঠন করি তাহলে সেই সেটটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা না সরি সেই সেটটাকে বলা হয় পূর্ণ সংখ্যার সেট। অর্থাৎ 0 থাকবে, +1 থাকবে, -1 থাকবে, +2 থাকবে, -2 থাকবে, +3 থাকবে, -3 থাকবে, +4 থাকবে, -4 থাকবে, এইভাবে চলতে থাকলো অ্যান্ড সো অন। এই সেটটাকে আমরা বলছি পূর্ণ সংখ্যার সেট, যাকে আমরা ক্যাপিটাল জেড দিয়ে ডিনোট করে থাকি অথবা ক্যাপিটাল I দিয়ে ডিনোট করে থাকি। তাহলে পূর্ণ সংখ্যার সেট কি? সেটের এলিমেন্ট গুলো 0 +-1 +-2 +-3 +4, এইভাবে যদি থাকে তাহলে সেই সেটটাকে পূর্ণ সংখ্যার সেট আমরা বলে থাকি, যেটাকে ক্যাপিটাল জেড বা ক্যাপিটাল I দিয়ে ডিনোট করা হয়। এবার যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা নেওয়া হয় তাহলে I plus অথবা জেড প্লাস, জেড প্লাস, জেড এর মাথায় প্লাস বা আই এর মাথায় প্লাস মানে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট যদি বলা হয় তাহলে লিখবা 1 2 3 4 5, এইভাবে চলতে থাকবে। এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, ঠিক আছে? আর ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট যদি হয় তাহলে জেড মাইনাস বা I minus, তাহলে এটাকে লিখবা তোমরা কি -1 -2 -3 -4, এইভাবে চলতে থাকলো। এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট। আর যদি বলা হয় অঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট, তাহলে অঋণাত্মক যখন বলবো তখন জিরোকে ইনক্লুড করতে হবে। যদি শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট বলা হয়, শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট বলা হয় তাহলে +1 +2 +3 +4, অর্থাৎ এটা দেখে বুঝতে পারছো এটা সেট অফ ন্যাচারাল নাম্বারসকে কি করছে, ইন্ডিকেট করছে। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা অ্যাকচুয়ালি হচ্ছে ন্যাচারাল নাম্বার। ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট যখন বলবে তার মানে বুঝবো ন্যাচারাল নাম্বারের সেটকে ইন্ডিকেট করছে। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট যখন বলবে তার মানে হচ্ছে এটা ন্যাচারাল নাম্বারের সাথে মাইনাস সাইন চলে আসবে, ঠিক আছে? এমনিতে ন্যাচারাল নাম্বার নেগেটিভ হয় না, ন্যাচারাল নাম্বারটা সব পজিটিভ হয়। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট কি -1 -2 -3 -4 -5 এভাবে চলতে থাকলো। আর ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট হচ্ছে +1 +2 +3 +4 +5 এইভাবে চলতে থাকলো। এবার যদি বলে অঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট, অঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট যদি তোমাদের জানতে চাই তাহলে কি আসবে? এই যে পূর্ণ সংখ্যার সেট আছে, এর সাথে তোমাদেরকে জিরো নামে মেম্বারটাকে ইনক্লুড করতে হবে। আচ্ছা, এই চিহ্নটা আমরা পরে আসছি, এটাকে বলা ইউনিয়ন, ঠিক আছে? সেট প্রক্রিয়ায় আমরা এগুলো করব। সেট প্রক্রিয়ায় যেমন ইউনিয়ন আছে, ইন্টারসেকশন আছে, ডিফারেন্স আছে, এগুলো আমরা জানবো। তাহলে আমাদের পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা সেটের সাথে যদি জিরো মেম্বারটাকে ইনক্লুড করা হয়, অর্থাৎ 0 + 1 + 2 + 3 এইভাবে চলে থাকলো, তখন তাকে বলবো অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক মানে নেগেটিভ থাকবে না, পজিটিভ থাকতে পারে বা জিরো থাকতে পারে। আমরা ভালো করে জানি জিরো প্লাসও নয়, জিরো মাইনাসও নয়, ঠিক আছে? জিরো হচ্ছে নিউট্রাল, অর্থাৎ জিরো কোনো সাইন নাই। তাহলে 0 1 2 3 4, অ্যাকচুয়ালি এটা কাকে ইন্ডিকেট করছে? এটা হোল নাম্বার সেটকে ইন্ডিকেট করছে। তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট হচ্ছে 0 + 1 + 2 + 3, অ্যাকচুয়ালি এটা কাকে ইন্ডিকেট করছে? হোল নাম্বার সেটকে ইন্ডিকেট করছে। আচ্ছা, এবার এতটা হলো সেট অফ ন্যাচারাল নাম্বার হলো, সেট অফ রিয়েল নাম্বার হলো, সেট অফ হোল নাম্বার হলো, সেট অফ ইন্টিজার্স হলো। এবার যেটা আমরা করব সেট অফ রেশনাল নাম্বারস বা মূলদ সংখ্যার সেট। মূলদ সংখ্যার সেটকে কিউ অক্ষর দিয়ে ডিনোট করা হয়। মূলদ সংখ্যা মানে হচ্ছে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, আর কিউ কখনো কি হবে না, কিউ কখনো জিরো হবে না। অবশ্যই কিউ যদি জিরো হয়ে যায় তাহলে ভাগফলটা কি হয়ে যাবে? সামথিং বাই জিরো, আনডিফাইন্ড হবে না? জিরো দিয়ে ভাগ কি হয় ম্যাথের ক্ষেত্রে? আনডিফাইন্ড, ঠিক আছে, <clears throat> অসঙ্গত। তাহলে কিউ কি? কিউ হচ্ছে মূলদ সংখ্যার সেট, যে অর্থাৎ মূলদ সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি আর কিউ পূর্ণ সংখ্যা আর Q not equal to zero, তাদেরকে বলবো পূর্ণ সংখ্যা। যেমন ধরো 2 এর 7 লিখলাম, 2 কি? 2 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, 7 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, আর নিচেরটা তো জিরো নয়, তাহলে এটা হলো একটা মূলদ সংখ্যা। যদি বলি আমি 3.5, এটা কি মূলদ সংখ্যা? অবশ্যই এটা মূলদ সংখ্যা। দশমিক যদি তুলে দাও, দশমিকের জন্য কত পাবো আমরা? 1 পাবো, আর একটা ঘরের জন্য একটা শূন্য, উপরে থাকলো 35, এটা পূর্ণ সংখ্যা, নিচে থাকলো 10, এটাও পূর্ণ সংখ্যা। তাহলে 35 বাই 10, তাহলে উপরটা পি নিচেরটা কিউ, পি বাই কিউ ফর্মে চলে এলো, তাহলে 3.5 হচ্ছে একটা মূলদ সংখ্যা। যদি বলি 7, 7 মূলদ সংখ্যা, অবশ্যই এর নিচে কিছু না মানে 1 আছে, নিচে কিছু না থাকলে 1 ধরতে হয়, তাহলে উপরটা পি নিচেরটা কিউ, তাহলে এটাও হলো একটা মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার সেটকে আমরা কি অক্ষর দিয়ে ডিনোট করব? আমরা কিউ অক্ষর দিয়ে ডিনোট করব। তাহলে এক্স, এই এলিমেন্ট গুলো কি আসবে? এক্স, আর এক্স একটি মূলদ সংখ্যা, এক্স একটি মূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে কিউ কে আমরা বলবো set of rational number, set of rational numbers. যদি কিউ প্লাস দাও তাহলে বুঝতে পারছো কিউ প্লাস হচ্ছে কি set of positive rational numbers, মানে হচ্ছে ধনাত্মক মূলদ সংখ্যার সেট। প্লাস আছে মানে মূলদ সংখ্যার যে সেট বলছো তার আগে ধনাত্মক কথা যোগ করতে হবে, তাহলে ধনাত্মক মূলদ সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট, ধনাত্মক মূলদ সংখ্যার সেট। আর কিউ যদি মাইনাস দাও, কিউ মাইনাস, কিউ মাইনাস দিলে কি আসবে? এটা চলে আসবে ঋণাত্মক মূলদ সংখ্যার সেট, ঠিক আছে, এতটা হলো। আচ্ছা, কিউ হচ্ছে মূলদ সংখ্যার সেট, কিউ প্লাস হচ্ছে ধনাত্মক মূলদ সংখ্যার সেট, কিউ মাইনাস হচ্ছে ঋণাত্মক মূলদ সংখ্যার সেট। আচ্ছা, মূলদ সংখ্যা হলো, এবার মূলদ সংখ্যার পরে কি রয়েছে? অমূলদ সংখ্যার সেট। অমূলদ সংখ্যা কি? আমরা জানি বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে কি দিয়ে লেখা হয়? বাস্তব সংখ্যাকে আর দিয়ে লেখা হয়। তাহলে বাস্তব সংখ্যা হচ্ছে কি? মূলদ প্লাস অমূলদ, এটা ছোটবেলায় থেকেই জানো তোমরা, অমূলদ। বাস্তব সংখ্যা তৈরি হয় মূলদ আর অমূলদ, এই দুই টাইপের সংখ্যাকে একসাথে নিয়ে তৈরি হয় বাস্তব সংখ্যা, ঠিক আছে? বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ এবং অমূলদ দুটোর সমষ্টি, মানে কালেকশন, দুটোকে একসাথে নিয়ে যে সংখ্যার লিস্ট তৈরি হয় তাকে আমরা বলি বাস্তব সংখ্যার সেট। তাহলে বাস্তব সংখ্যা থেকে যদি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যাকে কি দিয়ে লিখি আমরা? কিউ দিয়ে লিখি। তাহলে আর সমান আসছে কিউ প্লাস অমূলদ, অমূলদ সংখ্যার সেট। কিউ প্লাস অমূলদ মানে কি? মূলদের সাথে অমূলদকে যোগ করছি না, মূলদের কালেকশনের সাথে অমূলদের কালেকশনকে একসাথে নিচ্ছি। এখানে প্লাস মানে হচ্ছে ইউনিয়ন, ঠিক আছে? মূলদ, মূলদের সেট আর অমূলদের সেট, এইভাবে বুঝবা, ঠিক আছে? তাহলে আর থেকে যদি আমি কিউ কে বাদ দিয়ে দিই, আর থেকে কিউ কে যদি বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকে? তাহলে অমূলদ সংখ্যার সেট, অমূলদ সংখ্যার সেট, অমূলদ সংখ্যার সেট, অমূলদ সংখ্যার সেট। তাহলে অমূলদ সংখ্যার সেটকে কি বলবো? অমূলদ সংখ্যার সেটকে বলা হয় যত বাস্তব সংখ্যা রয়েছে তা থেকে যদি সমস্ত মূলদ সংখ্যাকে বাদ দেওয়া হয়, বাস্তব সংখ্যা যত রয়েছে তা থেকে যদি মূলদ সংখ্যা সমস্ত বাদ দিই আমরা, তাহলে যে সংখ্যাগুলো পড়ে থাকে, যে সংখ্যার কালেকশন পড়ে থাকে তাকে আমরা বলি অমূলদ সংখ্যার সেট। তাহলে অমূলদ সংখ্যার সেটকে আমরা লিখবো R minus Q, R minus Q, এটাকে বলবো অমূলদ সংখ্যার সেট, অমূলদ সংখ্যার সেট। ওকে, আচ্ছা, মোটামুটি আমাদের বিভিন্ন টাইপের স্পেশাল টাইপের সেটের যে সিম্বল, সেই সিম্বলগুলো আমরা জেনে নিলাম। এবার সেটের প্রক্রিয়ার বিভিন্ন যে চিহ্ন, সেই চিহ্নগুলো আমরা আজকে জানবো। আর নেক্সট লেকচারে আমরা কি করব, সেই সিম্বলগুলোকে কিভাবে প্রবলেমে অ্যাপ্লাই করতে হয় সেগুলো জানবো। আচ্ছা, এই চিহ্ন বিভিন্ন সেট প্রক্রিয়ার বিভিন্ন চিহ্ন সমূহ, ঠিক আছে? সেট প্রক্রিয়ার বিভিন্ন চিহ্নগুলোর মধ্যে set operation, set OPERATIONS, set operations, set operations মানে হচ্ছে সেট প্রক্রিয়া সমূহ, ঠিক আছে? সেট প্রক্রিয়ার জন্য কি কি লাগে, যেমন আমরা ছোটবেলা থেকে প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন, ডিভিশন এগুলো করেছি। এগুলো হচ্ছে বীজগাণিতিক প্রক্রিয়ার যে চিহ্ন, সেই চিহ্নগুলো আমরা দেখেছি, ঠিক আছে? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো হচ্ছে কি গাণিতিক চিহ্ন। এই প্রক্রিয়া, গাণিতিক প্রক্রিয়ার যে চিহ্ন, যেমন যোগ হচ্ছে এক ধরনের প্রক্রিয়া, তার চিহ্ন হচ্ছে প্লাস, তারপরে বিয়োগ হচ্ছে একটা প্রক্রিয়া, তার চিহ্ন হচ্ছে মাইনাস, গুণ হচ্ছে একটা প্রক্রিয়া, তার চিহ্ন হচ্ছে এই ক্রস, ভাগ হচ্ছে একটা প্রক্রিয়া, তার চিহ্ন হচ্ছে এটা। তাহলে বিভিন্ন যে অপারেশন, সেট থিওরির মধ্যে যে বিভিন্ন টাইপের প্রক্রিয়াগুলো রয়েছে, যে বিভিন্ন টাইপের অপারেশন গুলো রয়েছে, তার জন্য কিছু সিম্বল রয়েছে। যেমন আমরা প্লাস, মাইনাস, গুণ, ভাগ এগুলো ইউজ করতাম, সেরকম সেটের মধ্যেও কিছু স্পেশাল টাইপের সিম্বল রয়েছে যেগুলো প্রক্রিয়া করার সময় ইউজ করতে হয়। যেমন ইউ, এই ইউ এর মতো চিহ্নটাকে বলি আমরা ইউনিয়ন, UNION, union বা যোগ, যোগ, ঠিক আছে? এই চিহ্নটাকে বলা হয় ইউনিয়ন বা যোগ, অথবা এই চিহ্নটাকে আমরা বলি, আচ্ছা এই চিহ্নটাকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে যদি এইভাবে আমি একটা হাতলের মতো লাগাই তাহলে এটা কিসের মতো লাগছে? এটা কাপের মতো লাগছে। এই চিহ্নটাকে আমরা কাপও বলে থাকি, CUP, cup, ঠিক আছে? এই চিহ্নটাকে সেট থিওরির অপারেশনে কি বলা হয়? ইউনিয়ন বলা হয়, অথবা যোগ বলা হয়, অথবা কাপ বলা হয়। কেন কাপ বলা হয়? এখানে যদি আমি একটা হাতলের মতো লাগিয়ে দিই তাহলে এটা কাপের মতো লাগে, তাই এটাকে কাপ বলা হয়। কিন্তু আমরা যে নামটা ইউজ করবো সেটা হচ্ছে ইউনিয়ন নামটা বেশি ইউজ করব, ঠিক আছে? কারণ যখন হাই লেভেলে আমরা যাব, ম্যাথ যদি আমাদের সাবজেক্ট থাকে তাহলে এই ইংলিশ নামটাই আমাদের বেশি ইউজ করতে হবে।
এই চিহ্নটার নাম ইন্টারসেকশন, এই চিহ্নটার নাম হচ্ছে ইন্টারসেকশন, ঠিক আছে? INTERSECTION, intersection, অথবা এটার নাম হচ্ছে ছেদ, অথবা ছেদ, অথবা এই চিহ্নটা দেখে বুঝতে পারছো একটা টুপি, টুপি টুপি এইরকম থাকে, টুপির মাঝ এই নিচের দিকটা কি থাকে, গর্ত থাকে, তাহলে এটা হচ্ছে টুপির মতো দেখতে, অনেকটা কিসের মতো দেখতে, অনেকটা টুপির মতো দেখতে। যদি একটু ভালো করে ফিগারটা লক্ষ্য করো, অনেকটা কিসের মতো লাগছে, অনেকটা টুপির মতো লাগছে। তাহলে এই ফিগারটাকে আমরা কি বলি, টুপি না বলে ক্যাপ, ক্যাপ বলবো, ঠিক আছে? তাহলে এইটাকে যদি আমরা কাপ বলি, এটার নাম হচ্ছে ক্যাপ, কিন্তু আমরা ইউজ করবো কোন নামটা, আমরা ইউজ করবো ইন্টারসেকশন নামটা বেশি। যোগ আর ছেদ এটাও মনে রাখতে পারো, এই দুটো নাম একবারে ইউজ হয় না বললেই চলে। এই চিহ্নটার নাম হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? এই চিহ্নটা বিয়োগ, যেমন আমি তখন you minus এ করলাম এর কমপ্লিমেন্ট বোঝানোর জন্য, ঠিক আছে? মাইনাস, আমরা বিয়োগ, এটাকে বিয়োগ বলছি, তাহলে ডিফারেন্স, এই চিহ্নটার নাম হচ্ছে ডিফারেন্স, DIFFERENC, difference, ঠিক আছে? বা পার্থক্য, ডিফারেন্স বা পার্থক্য। আচ্ছা, ডিফারেন্স, এই মাথায় যদি সি এর মতো থাকে, ঠিক আছে, মাথায় যদি সি এর মতো থাকে অথবা এইভাবে দাগের মতো যদি থাকে, তাহলে এটাকে আমরা বলবো কমপ্লিমেন্ট, COMPLEMENT, complement. যেমন ধরো এর মাথায় আমি সি দিলাম, তোমরা ক্লাস 10-এ পড়েছো সি থাকলে রেডিয়ান হয়, ঠিক আছে? আচ্ছা, সি থাকলে রেডিয়ান হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেট থিওরিতে মাথায় যদি সি দাও অথবা মাথায় যদি এইভাবে দাগ দাও, তাহলে এটাকে আমরা বলবো এ এর কমপ্লিমেন্ট। কি করে পড়বা? এ এর কমপ্লিমেন্ট, অথবা এটাকে বলবো এর কমপ্লিমেন্ট। কি করে পড়বা? এ এর কমপ্লিমেন্ট, COMPLEMENT। নাম শুনেই বুঝতে পারছো কমপ্লিমেন্টের প্রথম অক্ষর কি সি, তাই এখানে সি দিয়ে ডিনোট করা হয়, অথবা মাথায় কোনো কোনো রাইটার এইভাবে একটা ড্যাশ দেয়, এই ড্যাশটাকে বলে প্রাইম, এ প্রাইম, ঠিক আছে? এ টু এ সি অথবা এ প্রাইম, এ এর কমপ্লিমেন্ট মানে হচ্ছে এস কমপ্লিমেন্ট, এস কমপ্লিমেন্ট, ঠিক আছে? আর এর কমপ্লিমেন্ট বার করার নিয়ম তো শিখিয়েছি যে ইউনিভার্সাল সেট থেকে সবসময় যে সেটের কমপ্লিমেন্ট করো, কার কমপ্লিমেন্ট করছো তোমরা, এর কমপ্লিমেন্ট করছো, তাহলে you minus এ লিখবা। যদি এখানে তোমাদেরকে বি এর কমপ্লিমেন্ট লিখে দিই, তাহলে তোমরা কি লিখবা, U minus B. Okay, complement হলো। আচ্ছা, কমপ্লিমেন্টের পর আর কিছু আপাতত, আচ্ছা এই ডিফারেন্স চিহ্নটাকে তোমরা এইভাবেও লিখতে পারো, এইভাবে, ঠিক আছে? যদি আমি তোমাদেরকে বলি A minus B, A minus B, তাহলে এই কথাটাকে এইভাবেও লেখা যায়, এ স্ল্যাশ, ঠিক আছে, বি, এইভাবে তোমরা দিতে পারো, ঠিক আছে, ব্যাক স্ল্যাশ এইভাবে বি। আশা করছি এইটুকু বুঝতে পারছো। এইভাবে কোনো কোনো রাইটার দিয়ে দেয় যে ডাইরেক্ট এ মাইনাস বি দেয়, আবার কোনো কোনো রাইটার এইভাবেও লিখতে পারে। তাহলে এই দুটো জিনিস কিন্তু সেম, অর্থাৎ এ ডিফারেন্স বি বলা হয় অথবা এ মাইনাস বি বলা হয়, ঠিক আছে? মাইনাস করার, আচ্ছা অপারেশন গুলো আমরা পরে জানবো, আজকে কেবল চিহ্নগুলো সম্পর্কে আমরা একটু আইডিয়া নিচ্ছি।
আচ্ছা, ডিফারেন্স হলো। আচ্ছা, এইবার এই যে মাথাটা ছুঁচলো, ভালো করে লক্ষ্য রাখবা, এই মাথাটা কি ছিল? এই মাথাটা গোল ছিল, ঠিক আছে, এভাবে বাঁকানো ছিল। আর মাথাটা যদি শার্প হয় এই চিহ্নের, তাহলে এইটাকে আমরা বলবো and, A N D, and. এই চিহ্নটার নাম হচ্ছে অ্যান্ড। নাম শুনেই বুঝতে পারছো এ অ্যান্ড যখন লিখছো এ, এ এর এই মাঝের দাগটাকে যদি বাদ দিয়ে দাও তাহলে কি আসছে? এই সিম্বলটা আসছে না? তাহলে অ্যান্ড তোমরা মনে রাখতে পারবা এ এন ডি অ্যান্ড, ঠিক আছে। অ্যান্ড লেখার সময় এই মাঝের দাগটা যদি বাদ দাও তাহলে সিম্বলটা কি আসছে? এইরকম আসছে সিম্বলটা, তাহলে এই চিহ্নটাকে আমরা বলবো অ্যান্ড। এবং যদি আমি লিখি এক্স এবং ওয়াই, আমি ধরো লিখলাম এক্স এবং ওয়াই, এই কথাটাকে যদি আমি ম্যাথমেটিক্যাল সিম্বলের ভাষায় লিখি তাহলে এক্স অ্যান্ড ওয়াই। এই বাংলা এবং কথাটা না লিখে আমরা সিম্বলিক ফর্মে যদি লিখি তাহলে এক্স অ্যান্ড ওয়াই, এইভাবে আমরা এটাকে লিখবো। এই চিহ্নটাকে আমরা বলছি ভি, এই যে ভি এর মতো চিহ্ন, এই চিহ্নটাকে আমরা বলবো অর, এই চিহ্নটাকে আমরা বলবো অর। তাহলে অর কি? যদি ধরো আমি লিখলাম এক্স অথবা ওয়াই, আর আমি বললাম এক্স বা ওয়াই, যাই বলি না কেন, এক্স অথবা ওয়াই, এক্স বা ওয়াই, তাহলে সিম্বলিক ফর্মে কি লিখবো? X V Y. X V Y মানে কি? X or Y, X or Y, এইভাবে আমরা পড়বো, ঠিক আছে। তাহলে স্টুডেন্টস, আজকের লেকচারটা, আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আর ভবিষ্যতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা আমার সাথে শেয়ার করবে, আমি চেষ্টা করব এর থেকে আরো ভালো ভালো করে লেকচারগুলোকে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। Thank you.